হ্যালো ফ্রেন্ডস আসসালামাইকুম চলে আসলাম আজকে আইফিক্স ফার্স্টের ট্রেনিং সেন্টারে তো ট্রেনিং সেন্টার থেকে কিন্তু আজকে আপনাদেরকে মূলত দেখাবো যে এখানে আপনারা মূলত কি কি শিখতে পারবেন বা ট্রেনিং এর পর আপনারা কি কি কাজ পারবেন আর কি তো মূলত এটাই হচ্ছে আজকের মূল ভিডিও আর আজকে ছোটখাটো একটি ইন্টারভিউ নিব এখান থেকে কিছু মানুষের সালাম আলাইকুম ভাই আপনি কোথ থেকে ভাই আমি কুড়িগ্রাম থেকে আসছি আচ্ছা কুড়িগ্রাম থেকে এসেছেন আপনার নামটা মোহাম্মদ আলামি আচ্ছা আপনি কি কি কোর্স করেছেন এখানে এই জায়গায় ভাই আমি বেসিক কোর্স করছি এখন অ্যাডভান্স কোর্স করতেছি বেসিক কোর্স কত দিনের বেসিক কোর্স হচ্ছে আপনার 3 মাসের তিন অ্যাডভান্স অ্যাডভান্স হচ্ছে মাসে এক মাসে এটা আপনার অ্যাডভান্সটা মোটামুটি এই সেক্টর থেকে আসলে কি করা যায় আপনার হচ্ছে এখন এসে যারা ভাই তারা হচ্ছে 50 করে যারা সিনিয়র টেকনিশিয়ান ওরা 2 3 লাখ টাকা ইনকাম করতে 2 3 করে বিগিনার লেভেলে একটু কম ইনকাম করা আছে ঠিক আছে আপনার ফিউচার প্ল্যানটা কি ভাইয়া মানে আপনি কি প্ল্যান হচ্ছে ভাইয়া নিজে কিছু করবে দোকান আপনি নিজে বিজনেস করবেন জি ভাইয়া আচ্ছা এখানে কি থাকা খাওয়া হবে মানে এখানে কি কি থাকেন কোম্পানির হোস্টেল আছে হোস্টেলে সুযোগ আছে কোম্পানির হোস্টেল সেখানে থেকে তারপরে এখানে কোর্সগুলো করেন তাই তো জি ভাই আচ্ছা কত টাকার কোর্স হয় কোর্স ভাই আমরা যখন ভর্তি হইছি তখন ছিল বেসিক হচ্ছে 32000 টাকা আর বেসিক টু অ্যাডভান্স ছিল 40000 টাকা এখন কোম্পানি আরো বাড়িয়ে দিয়েছে 50000 কোর্স আসসালামু আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আপনার নামটা কি আপনার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আচ্ছা কোথেকে এসেছেন ভাইয়া আপনি আমি লক্ষ্মীপুর থেকে এসেছি আচ্ছা এখানে কি কাজ করছেন এখন মূলত কি কাজ করছে এখন আমি একটা ইএমএমসি উঠেছি ওটা এখন বোর্ডটা ক্লিন আচ্ছা আপনি এখানে তো এখন অ্যাডভান্স কাজ শিখছেন না জি বেসিক তো কমপ্লিট আপনার না জি জি কি কাজ শিখেছেন এখান থেকে এখানে বেসিক থেকে মনে করেন না নাম পরিস্থিতি তারপরে ডিসপ্লে খোলা বিডিং আই অপর চেঞ্জ এগুলো শিখেছি বেসিকে এখন অ্যাডভান্সে এসে অ্যাডভান্সের লেভেলের কাজগুলো শিখতেছি যেমন সিপি রেবিলিং মাইক্রো জাম্পার ন্যানো জাম্পার এগুলো শিখছি আচ্ছা তো আপনার মানে ভবিষ্যতে পরিকল্পনা কি আপনি কি জব করবেন না বিজনেস করবেন এখান থেকে বের হয়েছে এখান থেকে বের হয়ে নিজে কিছু করার চিন্তা ভাবনা আছে আচ্ছা তো ওনাদের ট্রেনিং সেন্টার আসলে ওনাদের সবার ব্যবহার কেমন বা টিচাররা কেমন ওনারা কীরকম মানে বেসিক্যালি মানে ওনাদের আমাদের ট্রেনাররা ওনাদের ব্যাপারটা অনেক ভালো ওনাদের জন্য এতটুকু আগাইতে পারছি আচ্ছা অনেক দূর আগাইতে পারছি মানে ওখানে ওনাদের যে ব্যবহারটা মানে কোনো কিছু যদি না বুঝতাম ওনারা ওনাদের কাছে গেলে ওনারা বারবার ওইটা বুঝাই দিতে খুবই ফ্রেন্ডলি ওনারা খুবই ফ্রেন্ডলি ঠিক আছে ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে আচ্ছা আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাই আপনার নামটা কি ভাইয়া ওয়ালাইকুম আসসালাম আমার নাম টপু দাস আমি আসছি বাগেরহাট থেকে আচ্ছা আপনি কি কোর্স করছেন মানে অ্যাডভান্স থেকে বেসিক বেসিক টু অ্যাডভান্স কোর্স করছি আচ্ছা আপনি এখন মানে এই কোর্স কতদিন যাবত করছেন এখানে কোর্স বেসিক শেষ করছি তিন মাস এখন অ্যাডভান্স চলছে তাই শেষের পথে এক মাস প্রায় হতে আসলো শেষের দিকে হ্যাঁ কি কি কাজ পারেন মানে এখন আপনি এখন আইসি লেভেলের কাজ করি মাইক্রো জাম্পার এগুলো ফোন মোটামুটি ডায়গন ব্যালেন্স করা ফোনের কোনো সমস্যা এগুলো পারি বেসিকে মূলত কি কি শেখানো হয় বেসিকে মূলত ফোনগুলো খোলা ফিটিং চার্জিং ডিসপ্লে চেঞ্জ এক্সেল চেঞ্জ মাইক্রো মাইক্রোফোন চেঞ্জ এইগুলোই আর কি ছোটোখাটো যে কাজ হ্যাঁ ছোটোখাটো কাজগুলো মানে প্রথম স্টেপে যে কাজগুলো দরকার হয় এখানে এসে আপনার অভিজ্ঞতাটা কী এখানে এসে আমার অভিজ্ঞতা আশা করি আমি এই সেক্টরে কিছু করতে পারবো

ফিউচার প্ল্যান আসলে মূলত এই পেশে আসাই হলে আমার ফ্রিডমের জন্য আমি নিজে দোকান করবো নিজের বিজনেস তার করাবো আমাদের এখানে এসে কী মতো আমাদের হচ্ছে শিখাচ্ছে আর কি আমাদের এখানে আন্ডারস্ট্যান্ডিং যা নেয় আর কি তাদের আসলে ব্যবহার সেক্টর অনেক বিশাল ব্যাপার তো যদি কেউ আটকে যায় এইসব ক্ষেত্রে তখন স্যাররা হেল্প করবে এটাও বলে দিচ্ছি ওনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন আপনি বেসিক কাজ শিখছেন না কি অ্যাডভান্স আমি বেসিক কমপ্লিট করে অ্যাডভান্সে আছে এখন বেসিক কমপ্লিট করতে লেগেছে তিন মাস তিন মাস এখন অ্যাডভান্স করছেন হ্যাঁ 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 ঠিক আছে অনেক অনেক ধন্যবাদ ওকে ভাই

তো দিনের ভিতরে আমরা যে কোনোভাবেই নতুন হোক বা পুরনো হোক তাদেরকে আমরা অ্যান্ড্রয়েড ফোনের মাদার যেভাবে কাজগুলো করতে হয় আইসির কাজগুলো সেভাবে শিখিয়ে দেওয়া হচ্ছে আচ্ছা ফুল প্রশিক্ষণ শেষ হওয়ার পর মূলত কীরকম ইনকাম করতে পারবে তারা বা এখন এটা হচ্ছে রিজিকের বিষয় কেউ এক লাখ করতে পারে কেউ পঞ্চাশ করতে পারবে কাজটা হচ্ছে মূল এখানে কাজ শেখার জন্য আসছে আমরা কাজ শিখিয়ে দিতেছি যে যার পজিশন অনুযায়ী বসবে সে ওখান থেকে তার মন মতে সে আর্নিং করতে পারবে এখানে পঞ্চাশ হাজার আসতে পারে এক লাখ আসতে পারে আরও বেশিও আসতে পারে আচ্ছা আর এই কোর্স করতে মোটামুটি কিরকম টাকা খরচ হচ্ছে কোর্সের বিষয়টা হচ্ছে আমাদের অ্যাডভান্সের কোর্সের কত টাকা এটা হচ্ছে আমাদের যে কর্পোরেট অফিস আছে ওখান থেকে আসলে নির্বাচিত করা হয় আচ্ছা নিয়মটা ভর্তি নিয়মটা কি ভর্তি নিয়ম আমাদের অনলাইনের মাধ্যমে সে জয়েন হতে পারবে অ্যাডমিশন নিতে পারবে আর এখানে হাতিরপুল এসে আমাদের কর্পোরেট অফিসে আছে এখানে আপনার অফলাইনে সে জয়েন হতে পারবে আচ্ছা আর আরেকটা জিনিস জানতে পারলাম যে পুরস্কারের নাকি ব্যবস্থা আছে আপনার আমাদের ট্রেনিং সেন্টারে আগ্রহ বাড়ানোর জন্য এবং ছাত্রদের যেন আরও উৎসাহিত পায় এই কারণে আর কি আমাদের এই এই আপনার পুরস্কারের ব্যবস্থা করে সেটা হলো আপনার বাইসাইকেল এবং লেটেস্ট মডেলের ল্যাপটপ এবং আর আদর্শ অনেক কিছু এখানে আছে আচ্ছা অনেক ধরনের পুরস্কারের ব্যবস্থা অনেক ধরনের পুরস্কারের ব্যবস্থা করা হচ্ছে ওকে ধন্যবাদ